শ্রী রাধে কৃষ্ণ বলিলে প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়।
হ্যাঁ, পিছের থেকে নিয়ে উঠাই আমার
সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে
সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি
টাইলসে ফাটাইব।
হরি বল।
হরি বল। স্বামী শ্রী রাধা সমৃত সাধু।
গোস্বামী শ্রী রাস
খাইছে রে, পারছে।
গেছে গেছে। হরি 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 বল।
এটা কুমড়া না ফুটি?
প্রভু গো
কুমড়া তো
কুমড়াটা লাল আনে নাই, লাল আনতে লাগছিল।
এরমে আমি করছি দাঁড়া।
অনকি বাবা কি কুমড়ার ভিতরে হাঁটাইছেন?
এটা জিজুর দোষ, আয় কাইলে কমু। ছোটবেলা থেকেই শুনে এসেছি, যার শুরু ভালো তার শেষ ভালো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। হাতের দু অংশ কেটে গেছে, এক অংশ তো মাংসের অর্ধেক চলে গেছে। তো যাই হোক, চলো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু দুঃখের কাহিনী শেয়ার করব, যেটা শুনে তোমাদেরও একটু হলেও খারাপ লাগবে। তো আজকে হলো আমাদের বাড়িতে ভোগের আয়োজন। যেহেতু মাস পয়লা, দামোদর মাস চলছে, দামোদর মাসের শুরুর দিন মানে আজকে প্রথম দিন। তো আজকে আমাদের বাড়িতে একটা বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছিল। যেহেতু আমাদের মাগোসাই ওরা এসেছে কলকাতা থেকে, সরি নবদ্বীপ থেকে, তো কিছু লোকজন, আমাদের আশেপাশের লোকজন আর আমাদের রিলেটিভস, ওদেরকে নিয়ে ছোটো মোটো করে একটা বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছিল। আর যেহেতু আজকে আবার মাস পয়লা, তো বরের ভাত তো থাকবেই প্রত্যেকের ঘরে। তো বরের ভাত দিদি দাদা নিয়ে বসে পড়েছে, আর এদিকে দাদু ওরা রান্না করছে। তো সময়ের ফাঁকে ফাঁকে, সরি কাজের ফাঁকে ফাঁকে জানো মনটা এতটাই খারাপ যে কথাগুলো গুলিয়ে যায় বলতে বলতে। কাজের ফাঁকে ফাঁকে যখনই একটু সময় পাই, ফ্রি টাইম পাই, তখনই একটু একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। বাড়ির সব কাজকর্ম তো আমাকে করতে হয়, তাই সেরকম একটা সময় পাইনি সব ভিডিওগুলো ক্লিপ শেয়ার করব বলে। তো যেটুকু শেয়ার করতে পেরেছি তাতেই অনেক খুশি আমি। তো কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আশেপাশেই থাকি যখন যখন তখনই যখন দেখতে পাই সেই মুহূর্তগুলোই ভিডিও ক্লিপ করেছি। আর এদিকে দেখো দুপুরবেলা কীর্তনও আরম্ভ হয়ে গেছে। সকাল তো আমরা ঘুম থেকে উঠেছিলাম, সবটা রেডি করে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডার করতে গেলে হাতটা কেটে গেলো আমার, তারপর দিদি সবটা কেটে কুটে মিক্সার গ্রাইন্ডারে কত কিছু পেস্ট করেছিল। আর এটা ছিল দুপুর সেই এগারোটা সাড়ে এগারোটার সময়, তখন কীর্তনে বসে গেছে কয়েকজন। তখন সবাই আসেনি, কয়েকজন এসেছিলো। যেহেতু দুপুরবেলা সবারই কাজকর্ম শেষ করে তারপর আসে, বৈষ্ণব সভাতে একটু দেরি হয়ই। তো এখানে যে কজন এসেছিলো সাধু বৈষ্ণব ওরা মিলে কীর্তন করতে বসে পড়েছে। আর তখন আমার মোটামুটি প্রায় অনেক কাজই শেষ হয়ে গেছিলো, শুধু এবার রান্নার পালা, চাল ধুয়ে দেওয়ার পালা, এইসব। তো এদিকে মা গোসাই রান্নাও করছিল, পাশে এসে দাঁড়িয়ে কীর্তনও শুনছিল। আর এদিকে আমার কাকাতো বোন এসছে গুয়াহাটি থেকে। ওরা তো আমাদের বাড়িতে আসে না, আমরা তো সবসময় তিন ভাই তিন ভাই বোন একসঙ্গেই থাকি। আমাদের যখন অনেক কাকাতো বোন, কাকাতো বা ভাই ওরা আসে, অনেক ভালো লাগে। সত্যি মনটা খুব খারাপ, কথাগুলো বলতেই পারছি না, বারবার তোতলে যাচ্ছি, বোধহয় আমি তোতলা। যাই হোক, এটা সময়ের শেষ মুহূর্তের দিক চলে এসছে, কীর্তন আরম্ভ সে হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা শেষ মুহূর্তের দিকটা। তো আমাদের বাড়িতে কী হয়েছে জানো, এই মুহূর্ত পর্যন্ত পুরো ঠিক ছিল, এই মুহূর্তে পর্যন্ত দিদির হাতেই ফোনটা ছিল। তো এদিকে দেখো তোমরা দেখতে পাবে এই রুমটা আছে, এই রুমটায় দিদির ফোনটা ছিল। আর এদিকে দিদি ওরা আমার সব কাকাতো বোনদের সঙ্গে বসে গল্প করছিল, আর এদিকে সোনুকে ঘুম পাড়াচ্ছিল। তো সেই মুহূর্তে দিদি ফোনটা বাবার রুমে রেখেছিল, আর তাই বাবা ভাবছে যে সামনের রুমে যখন আছে ফোনটা, আমি ফোনটা একটু সামলে রাখি। তো সেই মুহূর্তে দিদি ফোনটা কিন্তু বাবার রুম থেকে আবার নিয়ে নেয়, নিয়ে এই যে এই আরতির সময় আমি দিদিকে বলছি, দিদি আয় আয়, এখন সুন্দর নিতে হবে। তো সোনু যখন ঘুমিয়ে পড়লো তখন দিদি এসে এখানটায় একটু ভিডিও করছিল, আর ভিডিও করার পর আবার কি করেছে, বাবার রুমে বক্স খাটের উপর ফোনটা রেখে দিয়েছিল। রেখে দিয়েছিল খুব ভালো কথা। আর বাবার কেন জানি মনে হচ্ছিল যে বাড়িতে যখন এত লোকজন এসেছে ফোনটা একটু সেফলি রাখি। বাবার ফোন, দিদির ফোন, দাদার ফোন, তিনটে ফোন একসঙ্গে করে বাবা দাদার রুমে দিদার কানের পাশে দিয়ে গিয়ে রেখেছিল। আর দিদা ছিল শুয়ে, আর দিদা ভুলবশত ঘুমিয়ে পড়েছে, মোবাইলগুলোর ধ্যান নেই। আর দাদার সময় হয়েছে, দাদার ফোন দাদা নিয়ে নিল, আর দিদির ফোনটা রয়ে গেল, আর বাবার ফোনটা বাবাই নিয়ে নিল। আর দিদা যে এমন ঘুম ঘুমিয়েছে, দিদার কানের পাশ থেকে কে ফোনটা চুরি করে নিয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। যাই হোক, এরকম একটা আনন্দ কীর্তনের মাঝখানে যদি এরকম একটা ঘটনা ঘটে, মনটা কার বা ভালো লাগবে বলো? তো অনেক দুঃখ লেগেছে। সব কাজটা সুন্দর মতো হলেও কিন্তু লাস্ট মুহূর্তটা অনেক দুঃখ লেগেছে। যাই হোক, চলো এখানে একটু দেখি কীরকম কীর্তন হচ্ছে। তোমাদের সঙ্গে সবটাই আমার শেয়ার করতে ভালো লাগে, তাই আমি শেয়ার করছি। কিন্তু মোবাইলটা হারিয়ে গেছে এই কথাটা শেয়ার করতে একদম ভালো লাগছে না। দেখো মাত্র কয়েকজন লোকজন এসেছে, চোখে গোনা মাত্র পঞ্চাশ জন হবে, পঞ্চাশ ষাট জনেও হবে, এর বেশি তো হবে না। আগেরবার কত বড় করে অনুষ্ঠান হয়েছিল আমাদের বাড়িতে, তথাপিও একটা সুই পরিমাণ জিনিস চুরি হয়নি। আর এই বছর এত ছোট করে একটা ওকেশন করার পর এই ফোনটা চুরি হয়ে যায়। দিদির ফোনটা ছিল Nord two lite five G one plus ছিল, আর ফোনটা চার বছর পুরনো হয়ে গেছে, হলেও পুরো নতুনের নতুন ছিল। আর দিদির যেহেতু বিজনেস রয়েছে, তো ফোনটা চুরি হয়ে যায়, খুব প্রবলেম হচ্ছে। যদি আমার ভিডিওটা তোমরা তোমাদের মধ্যে কেউ দেখে থাকো অবশ্যই আমাকে জানিও, যদি ভুলবশত ফোনটা নিয়ে থাকো। আমি আগে একটা ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো দেখেছো, আর না দেখলে এই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে আমাদের আশেপাশের মধ্যে যারা যারা দেখছো একটু ভিডিওটা শেয়ার করে দিও।
বলতেও খারাপ লাগে, আর মানে আমার বল এখন মুখ দিয়ে কথাই আসছে না, অনেক খারাপ লাগছে। তো এখানে যা যা আয়োজন করা হচ্ছিলো সবগুলো দেওয়া হচ্ছিলো। তখন বাজে প্রায় প্রায় বিকেল তিনটে। হ্যাঁ, বৈষ্ণব সভা যেহেতু একটু দেরিতেই হয়, তো দেরি হয়ে গেছিলো। এই দেখো তিনটের সময় সবাইকে, যত বৈষ্ণবজন এসেছিলো সবাইকে ঘরের ভিতর সেবার জন্য দেওয়া হয়েছিলো। আর যেগুলো আমাদের আশেপাশের লোকজন ছিল, ইয়ং জেনারেশন, ওদেরকে বাইরে দেওয়া হয়েছিল। যেহেতু আমাদের জায়গাটা খুব একটা বড় না, ছোটো মোটো জায়গা, তাই এই বছর ছোটো করে করা হয়েছে। আর বড় করে করতে গেলে প্রতি বছর তো করা যায় সম্ভব, কিন্তু সেই বাড়ির গাছ গাছলা সেগুলো সব কেটে নিতে হয়, তাই আমরা ভেবেছি এবছর ছোটো করেই করব। যাই হোক, তখন বিকেল সাড়ে পাঁচটা, তখন খেতে বসে পড়ি সব কামলা সামলে। সন্ধ্যার পর আমরা ঘরে যে কজন ছিলাম, আর খাবার মেনুতে ছিল চাল কুমড় দিয়ে বড়া দিয়ে, আর ছিল পাঁপড় ভাজা, পাঁচ রকমের ভাজা, বাঁধাকপি বাদাম দিয়ে, আর ছিল নারকেল দিয়ে বরবটি ভাজা, ডাল, আর চানার ডাল মটর ডাল মিক্স করে বড়া বানিয়ে কাঁচা কলা দিয়ে, সিম্পল। সবার বাড়িতে তো পনির হয়, তাই আমাদের বাড়িতেও পনির হয়, কিন্তু এইবার পনিরটা স্কিপ করেছি যে ইউনিক কিছু করার চেষ্টা। মাগোসার দাদু বলছিল সবার বাড়িতে পনির হয়, তোদের বাড়িতে বড়া কর, ইউনিক হবে আর খেতেও খুব টেস্টি হবে। তাই ওদের কথা শুনে আমাদের বাড়িতে এরকম মেনু হয়েছিল। যাই হোক, খাবার দাবার সবার ভালো লেগেছে, সবাই বলেছে খুব টেস্ট হয়েছে, সব কিছু ঠিক ছিল। কিন্তু লাস্ট মুহূর্তে যখন দিদির ফোনটা হারিয়ে যায়, এই মুহূর্ত পর্যন্ত দিদির ফোনের কোনো খবরই ছিল না। ভাত খেয়ে যখন ফোনটা হাতে মানে নিবে, সবাই তো জানো আমরা সব কাম কাজ সেরে তারপরে ফোন হাতে নেই, যখন খাবার দাবার সব শেষ করে ফোনটা হাতে নিবে তখন দেখে ফোন নেই। এই দেখো, বাড়িতে কাজ কাম মানেই মানে কোনো একটা ওকেশন মানে শুধু কাজ কাম, সবটা শেষ হয়ে যাওয়ার পর সবটা পরিষ্কার করে মুছে সব ধুয়ে, এদিকে কিন্তু হাতের এক টুকরো পড়ে গেছে, তারপরেও এগুলো সবটা নিজেকেই করতে হয়, কারণ বাড়ির মেয়ে বলে কথা। যাই হোক, এবার সবাইকে বিদায় দেওয়ার পালা, সবাইকে টাটা বাই বাই করা হচ্ছে।
আর এদিকে দিদি ফোন খুঁজতে খুঁজতে হাঁপিয়ে তারপর বসে বসে ভাবছে কি করা যায়।